আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো এই তো বেন্নি কালার উঠিয়ে যে নাস্তা বানামু। আর এখানে যে কালকে কেক বানাইলাম চাউলের গুঁড়া দিয়ে তাল দিয়ে যে কেক, এই কেক রইছে। তাই বেন্নি কাল উঠিয়ে মুই ফজরের নামাজ পড়ে কেক খাইয়ে পানিটানি খাইছি, আপনাকে ভাইয়াও খাইছে। তো সকাল সকাল উঠে সকালের নাস্তাটা রেডি হয়ে লাইছি। এখানে এসে একটু পোলাও রান্না করছি। আজকে সকালে এসে ভিআইপি নাস্তা। আর মোর চ্যানেল আজকে যারা নতুন দেখেন হ্যাঁ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিবেন, আর ফুল ভিডিওর দিকে কমেন্ট করে জানাইবেন। তার এখানে যে ডিমের কোরমা রাঁধছি, এটি কিন্তু বেন্যাকালেরই নাস্তা দিব আজকে, পোলাও আর কোরমা। তাই বেন্যাকাল সকাল সকাল উঠে মুই কিন্তু রান্ধে লাইছি, আর সবাই কিন্তু ওড়ে নাই ওরকম সবাই ঘুমায়। আর এনে যে ভাত হ্যাঁ রয়েছে, তা ভাত থাকলে খাইতে চায় না কেউই, ওই মুড়ি খাওয়া লাগে। আর মোরও দেখা যায় ওনারা ওই ভাতটা তখন খাইতে ভালো লাগে না, যদিও খাই হয়তো অল্প কটা খাই। তো যে সবাই দেখা যায় ঘুমায়, আর ওই যে মাইয়েরা গুঁড়ো এসে বলাইয়া। তারপরে আমি তো যে সকালের খাওয়ানটা দিমু সবাই রে। তা মায় তারপর দেখা যায় মোর মায়ে তো আছে, মুই আপনাকে ভাইয়ে হেও খাইয়ে বাইরে আইবে। তা মুই হ্যাঁ আগে দিমু, হ্যাঁ আগে খাইবে। আর আপনাকে ভাইয়ে তো দেরি হয় উঠতে, কারণ হ্যাঁ উঠতে নাওন খাওয়ন হ্যাঁ মানে সময় লাগে। তে লেগে মায়েরে আর ওই যে মাইয়ে দিমু, ওরা খাওক, পরে দেখা যায় আপনাকে ভাইয়ে আবার পরে খাইবে। তা মুই এই যে সব কিছুই দেখা যায় রেডি করতে লাগছে। তা ফুল ভিডিও কিন্তু সাথেই থাকেন। তো এনে তো সকালে নাস্তাটা করে টরে হেই পরে যে মুই আর মা একটু নিচে যাই, কারণ এরা তো গ্রামের মানুষ, ঢাকা শহরে আইয়ে তো বইয়ে থাকলে ভালো লাগে না। কারণ কয় কি আটতে নামবে, তা পাঁচতলা দিয়ে তো নামাও কষ্ট, বুড়া মানুষ, তাও লগে লইয়ে বাইরে এলাম। আর মুই এই যে ময়লাটাও লগে হরে লইয়ে বাইরে এসি, ওই ময়লাটাও একবার হালাইয়ে দিয়ে যাই। তা দেখি দুই মাই যে আটতে আটতে কই যায়, আর আপনাকে বাইয়ে হে ও মোগলা খাইয়ে দিয়ে বাইরে এসে হে ওই যে যায়, তো এইদিকে গেছে আর মোরা আর একদিকে যামু। তো দুই মাই যে একটু উঠে চারিদিকে ঘুরে ঘুরে দেখি দেখি এইবার আমু, আর হেরাও ঘুরাই ঘুরাই আনমু। আর বাইরে রোদ আছে ভালোই। আটতে আটতে কদ্দূর আইসি, আওয়ার পর দেখি কি একটা বাড়ির সামনে একটা কাঁঠাল গাছ। তাই কাঁঠাল গাছটা কাঁঠাল দেখে তো মনে করেন পরানটা কাল জুড়েই গেছে। তাই মুই আবার একটু জুম করে যে আপনাকে দেখাইলাম, বোঝা যায় কিনা মনে, যদিও কালা মানে আন্দার আন্দার দেখা যায়। তো এই যে স্পষ্ট এখন দেখা যায়, দেখেন একটা থোকে কতগুলো কাঁঠাল হইছে। তেমন দেখি শান্তি। আর গাছটা যে কটা কাঁঠাল হয়েছে সব কটা কাঁঠাল একাল ডক লক হইতে কালে হারা। তা বাড়ির মধ্যেই কাঁঠাল গাছটা।
তো বড় তো বাইরের দিয়ে ঘুরে ঘুরে তো আইসি, আইয়ে যে দুপুরের খাওন, দুপুরের রান্নাটাও কিন্তু রান্দা হয়ে গেছে আর কি। রান্দা হইতে বলতে মানে দুপুরে খাওয়ানটাও রেডি। তাই যে আগের তরকারি কিন্তু আনলে তা আপনাকে ভাইয়া ওই যে বেন্নিকাল গেছে, হে তো আর আয় নাই, দুপুরে খাইবে না। আর ওই যে বেন্নিকালের যে পোলাও আর ডিম, মানে ডিমের কোরমা আনলে ওইটা দেখা যায় মায়ের দিছে, হে খাইছে। আর মুই ছোটো মাইয়ে খাইছে, আর বড় মাইয়ে আর মুই এই যে হাক দিয়া আর মাছ দিয়ে আলু দিয়ে বাইগুন দিয়ে রান্দা আছে সেটা দিয়ে খামু দুপুরের ভাত। আজকে দুপুরে ভাতটা খাইতে খাইতে দেরি হয়ে গেছে, কেন যে বেন্নিকালের খাওন খাইছি, কেন যে ভরপুর খাওয়া দাওয়া হয়েছে, এই লিগের দেখা যায় খিদে টিদে ওরকম নাই। আর ওই যে আপনি হালকা পাতলা ওই যে নাস্তাও খাইছে বাইরের দিয়ে, যে সিঙ্গারা মিঙ্গারা আনছিলাম হে ওরা খাইছে, এই লিগের খাওয়ার মিনে। আর ওই যে কেক আলহে কেকও খাইছে, আর আবার এগারোটা সাড়ে এগারোটার দিকে খিদে নাই, এই লিগে একটু দেরি হয়ে আজ খাইলাম। তাই দুই মাইজি খাইলাম। আর আপনার ভাইয়ে হেতু আয় নাই, হে একবার আইবে রাইতে। তো এই আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো পরে দুপুরে খাওয়ার পর দেখি খালি মাথাটা কেমন যেন একটু মানে ঝিম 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 পরে একটু চা খামু। তা দুপুরের টাইম বলতে এটা যে আসরের ওই যে মানে আসরের নামাজের পর, এরপর মুই আবার দেখা যায় ওই সব মাইয়ে আবার দেখা যায় চা বানাইছে। তা মুই এবার ওই যে চাটা খামু, খাইয়ে এরপরে যে উপরে উঠমু। তাই মায়ের লই উপরে গেলাম যে ছাদে মোর যে বিল্ডিং আছে বিল্ডিংয়ের উপর তলায় আবার কাজ হয়, মানে পুরোটা হয় নাই, উপরে আরও দুই তলার কাজ হইতে লাগছে। তা মারে কইতে ল উপরে ঘুরে আই, আর এক ছাদটা খোলা আছে, ছাদে দেখা যায় এই হয় মানে ওই যে ফাঁকা আছে চাইরো মুড়ে একবারে বাতাস, বাতাসের লইয়া ভালোই লাগে ছাদে। আর ছাদে কিন্তু অর্ধেক করছে, ফুল করে নাই, হাফ করে রাখছে। তো আমি এবার ছাদে উঠলাম, আর ছাদে উঠতে তো মনে করেন যে ঢাকা শহর অর্ধেকটাই মনে হয় যে দেখা যায় এরকম, একবার চারিদিকটা ফাঁকা খোলা, ভালোই লাগে দেখতে। তা মায়ের আবার কত নিয়ে এখানে ঘোরাঘুরি হলাম, ঘুরে এবার দেখাইলাম। তারপর দেখতে দেখতে এবার দেখে যে যে প্লেন যায়, তো মোর বাসার লগেই কিন্তু মানে লগ দিয়ে প্লেনগুলো নামে যাইয়ে এই প্লেনটা নামবে। তো আমি এবার একটু জুম করে ওই আপনাকে দেখাইলাম, তো প্লেনটা নামবে। আর এই মোর এই যে ঘুরে টুরে এবার এখন নিচে যাবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।